কি এর কামলার লিডার হইছ? কাম এই তুমি খুঁজে খুঁজে পাও না। আর আমি কামলা কামের লাগে কত জায়গায় যাই, আমি মহিলা মানুষ হইয়া, আর তুমি পুরুষ মানুষ হইয়া কাম বুঝতাও না। তুমি কি এর লিডার হইছো কামের? হুম,
আরে এতদিন তো কামলা তোকে বেচাইলাম, কামলা দিলি, এখন মাইসে নেয় না। মাইসে শালা গেরস্তরাও দিশা পাইছে যে শালা ওই জসিম এই শালা কামলা দিয়ে দিয়ে ভুট্টা বানা ঘর দিছে, এই শালা ঘর শালা গোছাই পড়ছে, এখন কামলা নেওয়া পারে। আইবনি আইবনি চুপ থাক, ধৈর্য ধর, আইবনি।
ঠিকই তো দাদা, এই যাইতাছি না সামনে।
হ্যাঁ
কিনু কিনুম আইবুড়ো কিনুম, কত কিছু কিনুম, কামলা দিবার নাকি মানুষ এলে তুমি খালি আইবো আইবো কবে আইবো?
যাস না, গৃহস্থ এখন কাম কমে গেছে গা।
হুম, কমে গেছে গা।
এই দুই চার দিন গেলি এই যে ইরি বোনা নাক পাশে ইরি বোনা খেতে তোরা এক কামাবো, ধৈর্য ধর।
তুমি তো খালি এক মাস ধরে খালি কইতাছ আবো আবো, কবে আবো? আর ঈদ আয়া যাইতাছে, কিছু কিনবো না, তুমি তো কিছু দিবাই না।
আইবনি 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 আইবনি, আমার নাতিন ভালো, চেঁচামেচি করিস না, ডাহা দেয়
হ্যাঁ নাতিন বাবা, হ্যাঁ লাগবো না তোমার, খালি কয় আবো আবো আজকে আবো না কালকে আবো, কালকে আবো না
দেখছা আগে একটু বুঝান হারিস না,
ওগরে কি বুঝামু,
পরশু আবো।
খালি আমার নয় কেসে বসে আইবনি।
ওগরে কি বুঝামু? ওরা যা দরকার ওরা তাই কইতো, ওগো লাগবো জিনিস ওরা তাই কইতাছে। এখন কোনে কাজ আছে তুমি কাজ খুঁজে আগে নিয়ে নাও।
আচ্ছা খুঁজুন নি
কাজ কামের ব্যবস্থা না করলে তোমার বাজার না বেচতে ব্যবস্থা তুমি দেখো।
এখন আমার এটা সাবাদ দিয়া নতুন একটা দইরা নুগা, তা পারবা না, খালি আমারই হাতে ক্যাশ ক্যাশ করা আর কামলা দিন কামলা দিন।
হুম,
নতুন একটা ফেরা দইরা না আরো না তুমি
সারা তো দূর মই কেটে
কদিন পরে, ও কদিন পরে তোর বুদ্ধি আছে, আর যুবক হইনি ছোট হয়ে দেখে
যাও, তুমি কামলার ব্যবস্থা করো যাও।
আচ্ছা ব্যবস্থা আই বলি
জসিম ভাই পাইতেছেন? জসিম ভাই
কি মনে করে
আইছিলাম তো কটা লোকের দরকার, খেত নিরামু।
কামলা?
হ্যাঁ,
ও কামলার দরকার, কি কামলা নিবে?
আমার মহিলা কামলা দরকার তিনটা।
ধর
কামলা নিবার হেসেন ভাই। হুম,
ওই আগেই যায় এনে পারাবারি না খাইছে
কামলা নিবি না হ্যাঁ
এই তোমার কথা তোমার কথা শুনলাম আমি।
হ্যাঁ, কামলা নিবো আমি
নন যাই আমরা যাবো।
কবে ভাই দরকার আপনি?
এই দুদিন দুদিন পরেই।
দুই দিন পরে।
হ্যাঁ, তিনশো তিনজন লাগবো।
তাহলে তিন তিন জনেরই লাগবো, তাহলে তো ভালো হয়েছে যে দেখছো এখন কামলা দিতে।
যা
তোমার কথা আর শুনবো না, কামলা লগে কাম করবা যাবো ভাই আমি।
আর চুপ থাক, আগে খাম খাম করে ধরবার লইছে, রাগ খুশি হয়ে গেছে।
এই তুমি যাও, তোমার লাগে আমরা কোনো কামলা দিবা যাবার পারি না, তুমি জানো?
দরদাম দরদাম মিডিয়ার নাই মিডিয়ার নাই, আগেই যাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শুনেন, কামলা কত দিবেন কোন?
এর তো রাজি আছে, তাই খুব সমস্যা কি? মহিলা কামলা তো রাজি আছে, তাই খুব আমার হাতে সমস্যা কি?
কামলা মিটাইতেছি, তোমার কথা কোন লাগবে না ভাই। কামলা কত দিবেন কোন?
কোন কত করে নেবেন?
আমরা তিনটা মহিলা লোক,
আই কিসের নিয়ে আর মনে করিস ভয় নেই,
তুমি যাও দেখি।
শালা হারামদা দিরা বোঝে না কোনো কিছু না, কামলা মিটাই কামলা মিটাই
এ তো পারাপারি তো দরকার নেই ভাই, আমরা আগে দিন
আপনি বলছে এনে, আপনি বলে নাই আসলে ভয় না নেই।
এমন খাম খাম লইছে। হ্যাঁ
কাম কাম করবো না, কতদিন ধরে কাজ পাই না। তুমি তো খালি কাজের জন্য খালি গুরু, আমি কাজ পাই না। এই যে আজকে কামলা কাজ পাইলাম, কাজে যাবো।
আজকে আজকে আমরা যাবো তিনজনে, তোমার কথা মানতাম না।
আগে হুইনা নুই।
তুমি শুনো,
ভাই ভাই কি কামলা নিবেন আপনি?
মহিলা কামলা নিব ভাই।
কি শুনবো?
তোরা তো বুঝতেছে না।
বুঝোস না, ও হলো টাউট, প্যান্ট শার্ট পরে আইছে, ও কি কামলা নিয়ে গাইছে?
নিজে কাম করে বিচারে পায় না, আবার আরেকজনের টাউট দেয়, নিজেই তো একটা উঠ।
আমার এটা তোর মাথায় বুদ্ধি আছে, ইসার মাথায় যে বুদ্ধি আছে তোর মাথায় হে বুদ্ধি নাই, খালি খাওয়া হারো আর খালি ফিল্ডিং মারা হারো। ওলো টাউডামি করে কামলা তো নিবই না, কি জানি করে ও তবে বুঝতই না গাই আইতাইছে। আরে কই এক খেয়ে দেন
আমি তোমার কথা শুনবো না, কামলা নিবার আইছি আমি, না তিনজনই কামলা দেব।
আবুনি আবুনি গেরস্ত আইবুনি ধৈর্য ধর, বাবু বাবা আলে তো কামলা ভাই খালি কামলা নিয়ে গেছে।
যা বালা মনে হয় তুমি তাই করো।
ভাই ভাই কামলা নিয়ে তো আইছেন, আমার কামলার শরীরটা কতজনের একটু অসুস্থ, কামলা দু একদিন রেস্ট নিব আর বেচা হবো না।
হ্যাঁ স্যার তোমার কথা শুনবো না, কামলাটা ভালো আছে সুন্দর আছে পছন্দ
জান দেখছা এই গেরস্ত তার পছন্দ হয়েছে, যা এর এক পেশান না কেন শয়তান জানি।
হয়, এটাই পছন্দ হয়েছে আমার। না না তুমি যাও।
ভাই কামলার নিয়ে তাইছেন আপনি, আমার কামলার শরীর অসুস্থ, এক দুদিন রেস্ট নিব, একদিন দুদিন পরে যদি কাজ করান তাহলে আপনি আইন।
দুদিন পরেই দেন,
আপনি যান গা, হেসিম
হ্যাঁ স্যার তোমার রেশমে আজকে
দুদিন পরেই দেন।
খাবেন না নাকি?
দামটা এটা পছন্দ হয়েছে আমার, আমি এটা
ভাই চুপ থাক, খালি বেশি বোঝো, চুপ থাক ভাই, যান গা।
বেশি বুঝো না, তুমি বেশি বুঝো।
কামলা আজকে আপনি যাও না,
না এটা হাতে যাই ঘর দাদা তুমি বুঝো না। যাও যাও যাও।
চুপ থাক, ও বুঝবো না, তাকে বুঝার বয়স নেই। যান গা ভাই যান। কেমন কামলা নিয়ে গেছে শালা এসে টাওড়ামি করবে।
তুমি যে যাবার দিলা না, যে কামলা পাইছাম টিয়া পাইছাম তো
ওই রকম তো না, বলে বাউ তারিখ সাতটি টাউডামি করে খায়।
জানো।
হ্যাঁ গোল চক্করের থেকে কামলা নিচে এলের আগে কি হাজার নাই, খালি যে আবি যাবি করবো না ওইটাকে চাইলে টাউডের চাই বেজা খায়, বোঝোস
তুমি তো ভালোই আছো, তুমি সবই বুঝো, আমি তো বুঝি না লেগে গেছে খালি ফাল ফালি।
আইতাইছে না
জসিম সর্দার বাচ্চা আছে নাকি রে? জসিম সর্দার
যে দাহে
কি ভাই
আইছিলাম তো আমার কটা কামলার ঠেকা, কামলার নিগাইছিলাম।
বহেন বহেন কাঁচা বহেন বহেন।
বহেন না বহেন বহেন।
ও আপনার কামলা কয়টা লাগবো?
আমার গোটা তিনি কামলা লাগবে,
ও তিনটা কামলাই আমার আছে।
তিনটা কামলা আছে।
হ্যাঁ আপনি কি কামলা নিবেন?
মহিলা কামলা নেবো।
ও মহিলা কামলা, আমার তো মহিলা কামলাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই কি কাম করাবেন?
কুশাল খেতে কাম করামু, কুশাল।
ও কুইশাল খেতে,
হ্যাঁ, ওই যে জঙ্গল হয়েছে ওইগুলা পয় পরিষ্কার করামু।
কুইশাল খেত ছোট না বড়?
মোটামুটি বড়ই হয়েছে, এক মানুষ করে হবো, এক মানুষের উপরেও হইতে পারে।
মানুষ দেখা যায় না যায় না?
মানুষ কত জায়গায় দেখা যাবে, কত জায়গায় দেখা যাবো না।
এত কথা করে না, সে বড় কুশাল গেছে ওইটির মাঝে নিয়ে কাজ করু।
হয় কি বড় কুশাল খেতে মানুষ দেখা যায় না,
তুমি আর কথা কই না সে কামলা আইলে কামলা বাবা যাও না।
তোমার কথা হয় না সব কামলার জায়গা।
ওরা ওরা তো ঠিকই কইছে, বড় কুশাল খেতে কাম করতি অসুবিধা কি?
হারাম দাদি।
হ্যাঁ
তোকে বুদ্ধি নাই বড় কুশাল খেতে
চুপ করো তুমি, তোমার কথা আর একটা শুনবো না। ভাই কামলা নিয়ে যাবেন?
আমরা তো নিয়েই যাবো, আমি কামলা নিয়ে গাইছি, কামলা নেবো না।
ঠিক আছে, আপনার লগে আমরা যাবো, আমরা রাজি আছি।
হ্যাঁ নক করে নিয়ে নন তিনজনে।
বলি কত করে দাম নিবে তোমরা?
ওই যে দাদার লগে কথা কই,
কি কয় ওরা আবার তোমারও ওজোর দিয়ে দিল, কত করে দাম নিবে?
দর দাম ভাই যদি ছোট কুশাল খেতে হয় তাহলে ছোট দাম, আর বড় কুশাল খেতে হলে বড় দাম।
হ্যাঁ ছোট দাম, ওরা বড় দাম
হ্যাঁ দামটা দিলে আপনি কম।
না। তোমরা যদি দাম না চাও তাহলে আমি কেমনি করে কমু? তোমরা তো একটা দাম কইবে, এই দামের পাশে আমি কই হারি
হ্যাঁ এইটার দাম হলো এক হাজার টিয়ারু।
এক হাজার টিয়ার রোজ।
হ্যাঁ হ্যাঁ আর এই দুটা একশো করে কম।
আচ্ছা একশো করে কম, তাহলে নয় দুগুণে আঠারোশো টাকা আর ওইদিকে এক হাজার টাকা।
হ্যাঁ আর এক হাজার টিয়ারু। হ্যাঁ বড় কুশাল খেত দেখি।
ও বড় কুশাল খেত দিকে ছোট।
আর যদি ছোট কুশাল খেত হইতো তাহলে পাঁচশো টাকা রোজ আর চারশো টাকা রোজ।
হ্যাঁ ঠিক আছে, একটু কিছু কম নেই, এটার আটশো টাকা করে দেই আর ছয়শো করে হলাই দিই।
আর কিছু বাড়ান।
আচ্ছা জানি আবার আর একশো বাড়িয়ে দিব।
আচ্ছা নেন নেন তাহলে চলে। খাওয়া দাওয়া ভালো দিয়েন।
কে বেতে শাক রান্দা, বেতে শাক ভর্তা, বেতে শাক ভাজা এগুলা দিমু খাইবে।
কে মোড়া
এত কথা দরকার নেই ভাই, উঠুন।
আমি নন চে ভাল লাগছে না আমরা।
কে মোড়া মোড়া এত বড় বড় বাগুন নাই, হাওড়া দিবেন।
আছে হ্যাঁ ওখানে দিমুনি, অসুবিধা নাই।
হ্যাঁ হাওড়া দিবেন।
হোক না আমরা ওনারা আবাদ করি। কি করো দাম দর তো এই গেল গা, তেন চলো জায়গা।
হ্যাঁ
ঠিক আছে আপনার কথা আমি রাজি হইলাম, কিন্তু এটা তো অন্য কাজ না, বুঝেন না? একটু কুশাল গাছের গাছ, আবার কুশাল গাছ ছোট ছোট না বড় বড়, আমি দাদা ছাড়া কাজে যাবো না।
ঠিকই কইছে।
দাদারে ছাড়া দাদারে ছাড়া কামে যাহার বানা তাহলে তো আগে কইবে না এ কথা, এখন কাউ কেন নিগা? এখন তোমার হাতে দাম দর ঠিক হয়ে গেছে গা, এখন তোমাকে দাদারে নাকবো অমুকরে নাকবো।
আচ্ছা আপনারা এটা কথা কই, দাদার নিলে আপনারা কাজে নিবেন, আর যদি না নেন তাহলে আপনি যান গা, আমরা কাজে যাবো না।
ও ও বুদ্ধা মানুষ, ও কি কাম করবো?
কাজ করা লাগবে না গা।
ভাই আপনি এত চাচ্ছেন চালাকি বুঝি না। হ্যাঁ আমার নাতিন গোনা আমার এই কি গোনা আপনি বড় বড় কুশাল খেতে একলা নিবেন, এত চালাকি কে মুরব্বী মানুষ? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা দাদারই নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নাও তোমার দাদারে নিয়েই নাও, তাতে অসুবিধা নাই, নাও।
শালা ফাজিল জানি কোনটা শালা শালা হারাম দাদা কি গেরস্ত, আর মন ভালো না।
আমার মন ভালো না? হ্যাঁ কেরা কই আর বলে আমার মন খারাপ? আমি দশ গ্রামে মায়ের মাত বাড়ি করে খাই, এমন কোনো মানুষ নাই যে আমার না মানে। হ্যাঁ আর তুমি মানো না, এটা কথা কইলা? ন যাই। এই যে হলো এদিকে আহো তোমরা,
এত জায়গা ঘুরবা ভালো লাগতেছে না রোদের মধ্যে, কোনে কাজ করবার দিন এই এত ঘুরান কে?
আপনি কামলা নিবেন গেছেন খেতে ঢোকা দিবি।
আপনি পিছে পিছে ঘুরতে ঘুরতে আমার শরীরে ওই কোনে খেত আছে, খেতটা দেখা দেন কাম করবো।
খেতে নিয়ে নেন আপনি।
এই যে এইটা আমার খেত, এই যে এইটা, এই খেতে তোমরা কাম করবা। হ্যাঁ
আপনি তো খেতটা দেখা আপনি পিছে ঘুরতে ঘুরতে তো সারাদিন নষ্ট হয়ে গেল।
তো আমার খেতে আহা না গুনা না আহার আগে তোমাকে খেতে কই। আর এই করো কাজ কাম ঠিকঠাক মতো কইরো।
আপনি কোনো চিন্তা করেন না, আপনি বাড়িতে যান, ভাত নিয়ে আইন, আমরা কাজ করতেছি।
ভাত আমি দশটা এগারোটার ভিতরে আয়া পড়ুনি।
ভালো খাওয়ার ব্যবস্থা করেন আপনি।
কে তোমার নিকা মূলা ভর্তা
কামলা ভালো কামলা।
ওই যে দাদা,
করতাইছি না ভালো না কেনা? হ্যাঁ তোমার নিকা মূলা ভর্তা দিছি।
যান যান আপনি যান, হট করে বাদ দিয়ে আমার কামলা করে নিয়ে।
আচ্ছা কাম ঠিকঠাক মতো করো, কাম কামে জানি কোনো ডিস্টার্ব হয় না।
ওই দাদা বহ।
শালা সে কামের নিকা মহিলা কামলা নইলাম, শালা হে কাম ওই লই না আমার।
তাড়াতাড়ি কাম করতে আস্তে আস্তে
শালা বুড়ারে হাতে করে নিয়ে এলো আর দাদারে, ওর দাদারে কিয়া কইরা বাগান নাগে কি করা নাগে এই ব্যবস্থা আমি করতেছি। আমার নামও কসিম মাতবার, আমি এই বানরের বানর, সাড়ে তিনশো শয়তানের সেক্রেটারি। এই জসিম সর্দার,
ওই দাদা তোমার না ডাহে আবার।
জসিম সর্দার রে এদিকে আয়।
কি কন?
তোর রাইতির কলেজ বাড়ি দেখে নিয়েছি না, এক কাম কর ভাইয়া, অগণিকা বাদ দুধ নিয়ে আয় তুই যা।
হ্যাঁ
তোর দাদিরে যে কোষ যে দাদার নিগাড়ি ভালো মন্দ দিবার করছে।
এই যে শুনুন শুনুন, না দরকার নেই, আমার দাদা আমার লোকের লগে কাজ করুক, আপনি যাই নিয়ে আহুন গে।
পুরো আমার একটু ব্যস্ততা আছে, আমি ওই যে দক্ষিণ পাড়ায় একটা সালিশ আছে, সেই সালিশে যাবো।
দাদা হসে। আর শুনো দাদা ঠিকই কইছে, কথাটা মন্দ কয় না, পানি পিপাসা লাগছে, তাহলে একটু শরবত নিয়ে আইও, তাহলে আমরা কাজ করি। আবার যাবা আবার চালু করি কিন্তু আবার। পর আবার এলি কে?
যা তোরা কাম কর, ঠিক মতো কাম কর, তোর দাদা যাইতেছি তো।
ঠিক আছে কাম করি।
আচ্ছা তাহলে যা, যা নিয়ে আয় যা।
হ্যাঁ আচ্ছা আমি যাইতাছি। আবার ওই যে আমার কামলা নগে গোল টাঙ্কি টুঙ্কি মেরেন না, খারাপ কোনো কিছু আচরণ করেন না।
শালা পাগল, তোর পাগল বুঝাইব কি দে? আমি তোর নাতি পুতি নাগে এই টাকি টুকি মারুম কে? আমি বললি মাতবার মানুষ, আমি ওই দক্ষিণ পাড়া সালিশে যাবো, এই জন্য তোর বাতি নিকা বাড়ি দিই না তো আমি নিজেই গেলাম নি।
এখন এখন আর মাতবার মুতবার দিয়ে বিশ্বাস খুব করা জানা, কথা বুঝছেন? এখন মাতবার দিয়ে খুব বিশ্বাস করা জানা।
যা আমি কথা বুঝছি, যা তোর কথা বোঝার আমার বাত নাই। আরাম দাদারে তো বাগেই দিছি, কিসের বালের কাম? অগতে আমার কাম করার ইচ্ছা কি? আমি অগহাতে যে একটু মিষ্টি মুষ্টি আলাপ করি গে, আলাপ ফালাপ করে যদি আড়ারে ভাও করা হারি যাই। এই জন্য এই জন্য তোর কাজ কাম করা লাগবে না।
কি বে? হ্যাঁ দেন কে কাজ করুন।
এই জন্য
ছোলা দেন গে মুয়ে রাস্তা খারাপ।
শুনেন ভাই, ভাই খারাপ, আপনি আমার কে লাগিয়ে আনছেন?
তোকে কাম করাইবেন নি গানছিলাম।
কামলা দিয়ে আনছেন, তাহলে গায়ে হাত দিয়ে কতক্ষণ কে?
আরে তোর কাম কাম থোক, তোর কাম কাম কিচ্ছু করা লাগবে না। তো তোর দাদা বাথরুম গেছে গা,
আমার দাদা কই? কি করবেন কোন?
কি কমু তবে আমার কাজ কাম কিচ্ছু করার না। এক কাম কর, ছেকাই যে সুন্দর করে টুকুর টুকুর করে আলাপ করি গে।
তাহলে দাদা নাই তো এনে,
তোর দাদারে বাগে দিছি,
তাহলে কাম আমার পরিশ্রম হইতেছে, তাহলে কাছে হাতে থাকগা, তাহলে চলে নিয়ে নিয়ে যায় কথা কই দাদা আর আগ পর্যন্ত।
থুত কাশি বাসু না আবার হাতে নিতেছে।
হ্যাঁ
ছেকাই যায় বয়ে বয়ে গল্প করি গে, আমরা যাই। এলাম তো শালা আমার নাতিন গো শালা বুড়ার বউকে
এটা কি করে?
আল্লাহ শোন না, ভালো কইরা বয়, গাইয়া গুইরা বয়, তোরা এবা করস কে? তবে কি আমি কাম করবার নি জানছি?
এই যে এখন দাদা আইলে না, এই যে গুতাবো দূরে,
কারে গুতাইব?
যদি হে এবার করে না আমাকে গপ্প করতেছো, পেন বাংবো
তোমার তো কিছু করবো না, গুতাবো আমার ঘরে।
কেরা বাঙ্গো?
আমাকে দাদা।
ওকে দাদা, তোমার দাদারে আদা ভরা দিছেন দিমু না হালি গেছেন, তোমার দাদা করবো কি থুইয়া মিয়া না মুরাইবো?
হ আমার হেই দাদা নাদা পড়া দিলেও কাম হইতো না। হারে
আদা ভরা দিলে কাম হইতো না হবারে। কি এরা হে তোর দাদা আইব না, তোর দাদা হেই দেরি আছে, আঙ্গ মাতবানি। তোরা দুইজনে দিয়ে আমার কাইচা গুচা বয়, কিসের কাজ কাম করে রাখবো? কাজ কাম করে রাখবো না, তবে এটা কানে কানে পড়া দিয়ে দেই। ও তার দাদা এই
গরিব মানুষ হয়েছিলাম
ও দাদা,
বোন, আমার পরাণ ভাঙ্গে যাইছে, গরিব মানুষ হয়েছিলাম। এই শালা গেরস্ত আমার বোগা দিয়া বাড়ে দিয়া পানির নিগে তখন হইয়া
এই দাদা তোমার কি হয়েছে? কি হয়েছে না শুনা, কি হয়েছে? এই দাদা কি হয়েছে?
হ্যাঁ তখন দেখি আমার
তুমি কান্দতেছো কে?
দাদা
ঠ্যাঙ্গে।
আমরা কাম না ফাঁকি দিয়ে না একটা কথা কবার আইছি, যেটা আমি পরিশ্রমটা কমো, কিছু বুঝো না তো।
ও ও আমি আর মনে করছি কি তখন হইয়া ওই শালা বুইরা বেড়া নষ্টি মষ্টি করতেছে।
বুঝে বেড়ার লগে কি আমরা যাবো? আমরা কি বুড়া দেখা যা? তুমি এইটা তাও বুঝো না, তোমার ঘরে পাঠায় না।
ও
আমরা ওর মিশা কথা কইছি, কইছি কি ভাই আপনার কথা আছে, মানে কাম ফাঁকি দিয়ে না কথা কবার আইছি।
ও কামের ফাঁকি দিছে,
হ্যাঁ মানে তোমার কাম যদি করি তাহলে সারাদিন কি এটা কুলাবো, ওর জন্য মিশা কথা দিয়ে নি।
রোজ নাকছে দিকে
ভাই হাসা কথা না,
ওই হয় না, তাহলে তোরা এই চালাকি করছা আমার কামের ফাঁকি দিয়া।
তুমি যে লুচ্ছা নাই, লুচ্ছা লগে কাম এই দিয়ে করা লাগে।
ওই
তোমার বাপ সব আমরা বুঝছি বাকি।
আমরা কলি শহীদ বংশের লোক, আমগো নামে কোনো রেকর্ড নাই।
বুঝছি আমরা, তুমি কম।
লগে না গেসে গেসে যা কইতাছে জন্না জন্না, তাহলে আমি বুঝবো না যে তুমি কিবা লুচ্ছা।
আমার কি এইবা নাতিন চালাক নাতিন বোধাই নাতিন কি?
তুমি আঙ্গ যাইবা করলা এইবা করলা,
এই বে করলে এই বে করলে তোরা এই বেচালাকি করে আমার কামেরে ফাঁকি দিচ্ছে। হাই রে যাই রে যাই রে
এই যে হুনা, এরকম চালাক যদি না করতাম না তাহলে বাড়ি বিল্ডিং করে হাঁটতাম না, বুঝছা? এই যে কামলা এমনি দিয়ে,
এমবা এমবা বিল্ডিং করি না আমরা।
এই জন্য দর্শক ভাইয়েরা, আমরা যেমনি কামলা দিই মানুষে মনে করে কি মহিলা মানুষ ওরা ঘরে নিয়ে কাজ করা হামু, কিন্তু আমরা তো এরকম মানুষ না, আমরা হচ্ছে চালাক মানুষ, বুঝছেন?
বাবা,
ওই যে আমরা যা কামলা দিবার যাই কিন্তু কামলা দিই না, আর যদি কামলা দিবার যাই তাহলে ভালো করে দিই। আজকে চিটারগিরি কইরা আমাদের মাথা বুদ্ধি দেখিয়া কিন্তু বাবারই আমাদের মেলনি করা হয়েছে। আমাদের মতো আপনারাও শিখে নেবেন।
দেখছি আমরা, আমার কি হেবা নাতিন, আমার নাতিন গো বুদ্ধি আছে,
ঠিকই কইছে রে,
হুম।
ঠিক, আহ ঠিকই কইছে।
আমি কি বোধাই নাতিন পালি? হ্যাঁ, আমিও চালাক, আমার নাতিন গুলোও চালাক।
আহ।
কি ভাইয়েরা? হুম।